আমরা প্রকাশ্য এভিডেন্সের ভিত্তিতে তার পাশে দাঁড়িয়েছি। আমার সাথে তারা একাধিকবার যোগাযোগ করেছে ফোনে পাশে দাঁড়ানোর জন্য, গুম হওয়ার আগে থেকেই গুম হওয়ার আগে থেকেই মাওলানা মহিবুল্লাহর পক্ষ থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে যে আপনি তার পাশে দাঁড়ান, ইসকন তাকে গুম করতে পারে, যেহেতু আপনি আশামণি ঘটনা নিয়ে গাজীপুরে আসছেন, আপনি একটু ওনাকে নিয়ে একটু কাজ করেন। তখন আমি বলছি উনি তো এখনও গুম হন নাই, তো ওনাকে আমার সাথে যোগাযোগ করতে বলেন। উনি আমার সাথে যোগাযোগ করেন নাই, তৃতীয় পক্ষ যোগাযোগ করেছে বলে আমি কোনো কিছু কি এটা নিয়ে কোনো কথাই বলি নাই। তো পরবর্তীতে যখন দ্বিতীয় দফা আসলাম গাজীপুরে এবং আশামণির যেদিন হাসপাতাল থেকে রিলিজ পেল, তারপরে ওকে দেখতে গেলাম আমরা, যেখানে রুকিয়া সেন্টার ছিল সফিপুর। তো সেইখানে আপনার আহমদ সাদিকুর রহমান, গাজীপুরের পরিচিত ব্যক্তিত্ব, ওনাকে আপনার ফোন করে ওই মহিবুল্লাহ সাহেবের ছোট ছেলে, কান্নাকাটি করে। তখন উনি আমাকে বলেন যে আমরা ওনাকে চিনি, উনি ভালো লোক, টিএনটি মসজিদের খতিব, ওনার পাশে দাঁড়ানো দরকার। তো গাজীপুরের স্থানীয় ভাইয়েরা যখন বলেন, তখন আমি বলেছি ঠিক আছে, আমার সাধ্যের মধ্যে সবটুকু করব। তো তার ছেলেকে আসতে বলেন, সরাসরি আগে তার থেকে শুনি ঘটনা, দেশবাসী শুনুক। তো সেটা কিন্তু লাইভ হয়েছে। তার ছেলে আমাদের কাছে অভিযোগ করেছে যে পুলিশ জিডি নিচ্ছে না, এবং সে লাইভে কান্নাকাটি করেছে, কি করেনি? করেছে। এখানে অনেকে বলতেছে যে মহিবুলের সাথে নাকি আমার আগে থেকে সম্পর্ক ছিল। ধরেন এইখানে কত মানুষ আছে, সবাইকে কি আমি চিনতেছি? আমাকে কিন্তু সবাই চিনতেছে। এখন এইটুকুর কারণে কেউ বলতে পারে যে বিক্রমপুরীর সাথে আমার সম্পর্ক আছে, বলতে পারে কিনা? কিন্তু আসলেই এই সম্পর্কের গভীরতা কতটুকু, ভিত্তি কতটুকু? একদিক থেকে এসে আমাকে চিনে মহব্বত করে, কিন্তু আমি তাকে চিনি না। এখন গাজীপুরে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের ব্যানারে আমি অসংখ্য প্রোগ্রামে গিয়েছি, অসংখ্য প্রোগ্রামে আমি নেতৃত্ব দিয়েছি। তো গাজীপুরে যেহেতু কাশিমপুর কারাগার গাজীপুরে, আর আমরা কারা মুক্তি আন্দোলন নিয়ে কাজ করেছি চব্বিশের পর থেকে অনেকদিন। এখন যদিও আমি কেন্দ্রীয় দায়িত্বে নাই, প্রতিষ্ঠাতা হিসেবে আছি, কিন্তু তারপরেও কিন্তু এর সাথে আমি আছি এবং অসংখ্য প্রোগ্রামে আমি গিয়েছি, আপনারা দেখেছেন। এখন গাজীপুরের অসংখ্য মানুষ, শত শত হাজার হাজার মানুষ আমাদের পাশে এসে দাঁড়ায়। ওইটা কি আমি ওই এক দুই দাঁড়ানোতে বা দেখাই কি আমার মনে থাকবে? আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহ শপথ করে বলছি, মাওলানা মহিবুল্লাহকে, মাওলানা মহিবুল্লাহর বড় ছেলেকে বা ছোট ছেলেকে কাউকেই আমি চিনতাম না। আমাকে তারা চিনে থাকতে পারে, যেহেতু আমি কিন্তু পাবলিক ফিগার। আর না চিনলে তো যোগাযোগ আর করতো না, চিনছে বলে তো যোগাযোগ করছে নাকি? এখন সেটা বল, সে হয়তো বলছে যে তার সাথে আমার আগে পূর্ব পরিচয় আছে, অথবা যদি কেউ এটা প্রমাণ করতে পারে যে পূর্ব পরিচয় ছিল, তার ছেলের সাথে আমি যোগসাজশ করেছি, তাহলে প্রমাণ করো না কেন? আমি যদি যোগসাজশ করেই থাকি, তাহলে তোমাদের এত গোয়েন্দা ডিবি আছে, এনএসআই আছে, ডিজিএফআই আছে, তোমরা তদন্ত করো, তদন্ত করে বের করো যে বিক্রমপুরী সম্পৃক্ত আছে। আমাকে প্রকাশ্য দিবালোকে ক্রস ফায়ার দাও, দাও না কেন? শুধু প্রপাগান্ডা করতেছে তারা, তারা দেখতেছে জনগণ গিলে কিনা।
আমি স্পষ্ট বলতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যার গুজব শুনে বায়াতুর রিজন করে নাই? ওটা কি রিয়েলি ঘটনা ছিল না গুজব ছিল? না না, রিয়েলি ছিল না, গুজব ছিল। বর্তমান যুগ হিসেবে বলে এটা কি গুজব? কারণ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল পাঠিয়েছেন, ওখান থেকে আসতে দেরি হচ্ছে, কাফেররা তাকে মেরে ফেলেছে বলে একটা আলোচনা ছড়িয়ে গিয়েছিল। রাসূল তো পারতেন অপেক্ষা করতে যে জিবরাইল আসুক, একটু জেনে নেই আসলেই কি তাকে হত্যা করেছে কি করে নাই। তিনি মৃত্যুর উপর বায়াত নিয়েছেন না? বায়াতটা কিসের উপরে? মৃত্যুর উপরে, যে ওসমান হত্যার প্রতিশোধ নেব, তাহলে আমরাও ওসমানের সাথে জান্নাতে চলে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত নিলেন, সব সাহাবীরা রাসূলের হাতে বায়াত হলেন। রাসূল আরেক হাতকে বলেন এটা হলো ওসমানের হাত। আল্লাহ বলেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারা। হে নবী, যখন আপনি গাছের নিচে এটা গুজবের উপর ভিত্তি কইরা যে মুমিনকে হত্যা করে নাই, শুনছেন যে করেছে, তাতেই আপনারা মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়েছেন, আল্লাহ খুশি হয়েছে। হ্যাঁ, আজকে যারা বিক্রমপুরীকে অতি উৎসাহী বলতেছে, তারা অতি উৎসাহে অতি উৎসাহী বললে আমার কিছু আসে যায় না। আমি মনে করি আমার আল্লাহ খুশি আছে এতে, কারণ আমি যথেষ্ট আমার জায়গা থেকে যাচাই করার চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি, কারণ আমি ইতিপূর্বে অনেক কাজ করেছি, সেখানেও এমন হয়, অনেক সময় এমন হয় যে ভিকটিম আমাদেরকে সাহায্যের জন্য ডাকে, তো আমরা যাওয়ার পর ভিকটিম নিজেই চাপে পড়ে ঘুরে যায় যে হুজুর থাক, আমি আর পারতেছি না লোড নিতে, আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে ফেরত পাঠিয়ে দেয়। এই কারণে সাধারণত আমরা কোনো জায়গায় যাচাই বাছাই ছাড়া যাই না। তো আমরা তার চিঠি দেখেছি, চিঠির মধ্যে জবাইয়ের ছবি আঁকা দেখেছি, এবং শেষে পাওয়াও গেল ওনাকে পঞ্চগড়। একজন আলেম নিজে নিজে উলঙ্গ হয়ে শুয়ে আছেন পঞ্চগড়ে গিয়ে, কল্পনা করা যায়? নিজে নিজে শিকল লেগেছেন, কল্পনা করা যায়? এটা মানসিক বিকৃতির কারণে এত কিছু করতে পারেন, কল্পনা করা যায় এটা? এবং যেই সিসিটিভি ফুটেজ দেখা গেছে, এটা কি মানসিক বিকৃতির কারণে হইতে পারে? তো হয়তো হয়তো তিনি সত্যি গুম হয়েছেন, অথবা তিনি রয়ের এজেন্ট, স্পষ্ট কথা, তিনি নিজে হয়তো ইসকনের এজেন্ট হতে পারেন, কিন্তু তৃতীয় কিছু ভাবার সুযোগ নাই। হয় তিনি আসলেই গুম হয়েছেন, অথবা তিনি নিজে কি ইসকনের এজেন্ট, রয়ের এজেন্ট। আশামণি ঘটনা থেকে আমার দৃষ্টি অন্যদিকে নেওয়ার জন্য তিনি নাটক করেছেন। এক তো আশামণি ঘটনাটা আন্ডারমাইন হয়ে গেল, পুরো জাতি জেগে উঠতেছিল, কিন্তু এটা আন্ডারমাইন হলো। দ্বিতীয় যে ক্ষতিটা হলো, ভবিষ্যতে ইসকন দ্বারা কেউ ভিকটিম হলে মানুষ সাহায্যে যাইতে ভয় পাবে যে এটা গুজব হইতে পারে, গুজব হইতে পারে, তাৎক্ষণিকভাবে সহযোগিতা যাবে না। আপনারা দেখেছেন আমি উখিয়ায় গিয়েছি, তিনজন ছেলেকে কালিমার পতাকা উড়ানোর কারণে কি বলেছে? জঙ্গি বলেছে, এবং আইএস। তো আমি প্রমাণ করেছি যে তারা আইএস না। তাৎক্ষণিকভাবে না গেলে এটা হইতো যে জেলে দিয়ে মামলার রেজাল্ট মানে চার্জশিট টার্জশিট হয়ে যেত, শুধু আইনি প্রক্রিয়া কি হয়তো সাথে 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 না গেলে সাথে সাথে, কারণ ওই সময় তো তারা নাটক করে প্রমাণ বানায় ফেলতো। যখন আমি সাথে সাথে গেছি, বলছে কি প্রমাণের ভিত্তিতে আইএস মনে করেছেন বলেন, আপনারা তো একটা প্রাথমিক তদন্ত করেছেন। বলছে এই যে এখানে কালো পতাকা, আমি কালো পতাকা আর আইএসের পতাকা আসমান জমিন তফাৎ, কালো পতাকা হইলে কি আইএসের পতাকা হয় নাকি? আর ধরে নিলাম কালো কালো পতাকা আইএসের না হলো আল কায়দার, সাদা পতাকা তালেবানের, তাহলে আমাদেরটা কই?
হুম
এক একজনটা এক একটা, এক এক জঙ্গি সংগঠনকে এক একটা দিয়ে দেবেন, আমাদেরটা কই? মুসলমানদের সাধারণ পতাকা কই? কালিমার যত পতাকা আছে, যত ডিজাইন হতো সব আমাদের পতাকা।
জি ইনশাআল্লাহ।
কথা বোঝেন নাই? হ্যাঁ, তো আজকে ওই সময় যদি তাৎক্ষণিকভাবে না যেতাম, ওইটা যদি সফল হইতো, মানুষ এই যে এখন আজকের প্রোগ্রামে কত কালিমার পতাকা, হেফাজতের একজন কেন্দ্রীয় নেতা আমাকে বলছেন এখনো যে মানুষ কালিমার পতাকা উড়াইতে পারতেছে আপনার ওই ঘটনার কারণে, ওইটা যদি সফল হয়ে যেত মানুষ ভয় পেয়ে যেত, ভয় ঢুকে যেত মানুষ।
জি জি।
কথা কি বুঝতে পারছেন?
জি।
তো এখন বিষয়টা হইলো যে মহিবুল্লাহ যদি নাটক করে থাকে তাহলে আমি ভিকটিম সবার আগে, আমি ক্রিমিনাল না, আমি কি? যদি আসলেই তিনি গুম হয়ে থাকেন তাহলে আমি হিরো। খালি কি শাকিব খানরা সালমান খানরা হিরো?
না,
ওরা তো হইলো মানে কি নকল হিরো। রিয়েল হিরো কারা? প্রত্যেকটা মুমিন রিয়েল রিয়েল হিরো। কথা বোঝেন নাই?
জি জি।
তো যদি আসলেই সে গুম হয়ে থাকে তাহলে আমরা তাকে উদ্ধার করেছি আলহামদুলিল্লাহ, আমরা লাইভ করে প্রেশার তৈরি করেছি প্রশাসনের উপরে, পুরো জাতি এটা নিয়ে কি ছিল, কনসার্ন ছিল, যার কারণে হয়তো ভারতের বর্ডারের ওইপারে চলে গেছে ওনাকে ফেলে দিয়ে। এটা যদি সত্য হয়, যেটা আমাদের ধারণা প্রথমে ছিল, এটা তাহলে আমরা কি, আমরা হিরো।
হিরো।
আর যদি এটা সত্য না হয়, তিনি গুমের নাটক করেছেন যদি হয়, তাহলে আমি ভিকটিম। আমি কি?
দেখি
আমার এতে ইমেজ নষ্ট হয়েছে। আশামণির ঘটনাতে আমি গিয়েছিলাম, আশামণি ভিকটিম, এবং ভবিষ্যতে যাদের ইসকনরা গুম হওয়ার আশঙ্কা রয়েছে তারা ভিকটিম, পুরো দেশবাসী ভিকটিম। তাহলে এই মহিবুল্লাহ কেনই নাটক করলো? ব্যক্তি কারণে, ব্যক্তিগত কারণে এই নাটক করতে পারে না, নিশ্চয়ই তার পিছনে কেউ আছে, হয় র আছে, নাহলে ডিজিএফআই আছে, নাইলে আছে ওই ব্যক্তি যে আশামণির ঘটনা থেকে আমাকে সরানোর জন্য গুলি করে আমাকে মারতে চেয়েছিল, সেই ব্যক্তিও থাকতে পারে যে ওকে তো গুলি, ওকে তো প্রথমে জঙ্গি হিসেবে প্রপাগান্ডা করলাম, জনগণ খাইলো না, এরপরে আমার কিছু পূর্বের ভুল ত্রুটি আলেম আমাদের কাছে দেখাইছে, এই দেখেন ওই ধরনের লোক।
জি।
কথা বলছেন ওই যে আলেমদের নিয়ে যে সমালোচনা করেছি হাসিনার আমলে, যে আলেমরা কেন এটা করেন ওটা করেন, এখন তো বুঝি যে আসলে ওনারা কতটা প্রেশারের উপর ছিলেন, ওনাদেরকে কিভাবে ব্ল্যাকমেল করা হয়েছে। যখন ওনাদের কাছাকাছি গেছি তখন এগুলো জানি। তো যাই হোক, ওই সকল বিষয়গুলোকে সামনে এনে আলেমদের মিসগাইড করতে চেষ্টা করেছে গাজীপুরের আলেমদের, পারে নাই। হইতে পারে এই নাটক তারা করেছে, যে তাহলে এই করো, মহিবুল্লাহরে কি করো, মহিবুল্লাহরে দিয়ে একটা নাটক সাজাই আমরা, যেহেতু সে সরকারি মসজিদের ইমাম।
আপনার কথা অনুযায়ী যদি সে আপনি সন্দেহ পোষণ করেন তাকে নিয়ে, আপনি কি তার ব্যাপারে আইনি পদক্ষেপ নেবেন?
হুম, হ্যাঁ, সন্দেহ পোষণ না, সন্দেহ বশত কেন নেব?
প্রশাসনের দায়িত্বটা ক্লিয়ার করা, মহিবুল্লাহ নাটক করে থাকলে প্রশাসনের দায়িত্ব এটা উদ্ঘাটন করা। কারণ আমরা যে মাঠ পর্যায়ে গিয়ে উদ্ঘাটন করব, প্রশাসন সে অবস্থা রাখে নাই। প্রশাসন নিজেই আমাকে গুলির হুমকি দিয়ে অন্যদের জন্য আমার রক্তের বৈধতা দিয়ে দিয়েছে। কথা বলছেন নাই? তার মানে হলো কি, আরে আমি গুলি করে মারতাম, মারতে পারতেছি না, তার মানে যে যে খুশি মারো, তার পাশে প্রশাসন আছে, এটাই তো পেসেস।
হ্যাঁ হ্যাঁ, ষড়যন্ত্র ষড়যন্ত্র।
প্রশাসন যখন বলে যে স্টেবল সরকার থাকলে, রাজনৈতিক সরকার থাকলে গুলি করে মারতাম, এর মানেই হইল যে তোমরা যে কেউ মেরে ফেলাও, আসি তার পাশে, তার কোনো সমস্যা নাই, প্রশাসন তার সাপোর্টে আছে। এটা কি হয় কিনা? তো যার কারণে আমরা এখন মাঠ পর্যায়ে গিয়ে যে তদন্ত করব সেটা সুযোগ পাচ্ছি না আমরা। কথা কি বুঝতে পেরেছেন?
জি জি।
কিন্তু মহিবুল্লাহ পরবর্তীতে যা করতেছেন উনি, এটা আমার মনে হয় আমাদের জবাবদিহিতা থেকে বাঁচার জন্য করতেছেন। এই যে জিনে ধরা বা এই, আমি অনেক মোটামুটি মাওলানা মামুনুল হক সাহেবের সাথে এই বিষয়ে আমি কথা বলেছি, ঠিক আছে? তো উনি বলেছেন যে আমার কাছে মনে হচ্ছে যে সে গুম হয় নাই। আবার জুলাইয়ের পক্ষের কিছু সাংবাদিকও বলতেছে আমাদের কাছেও মনে হচ্ছে সে গুম হয় নাই, হয়তো এটা নাটক করছে। তো নাটক করলে আমি বলবো ব্যক্তিগত কারণে করে নাই, নাটক করলে নিশ্চয়ই অনেক দুর্বিসন্ধি আছে, সে চাপে পড়ে না, লোভে পড়ে না, অথবা তাকে আসলে চেক করা দরকার সে মুসলমানও কিনা।
হুম হুম
যদি নাটক হয়ে থাকে, যদি নাটক হয়ে থাকে তার তাকে ওই যে ইসকন আসলে তো ল্যাংটা ওই কি অবস্থায় ছিল ওটা তো দেখি নাই, আমার ওটা সন্দেহ হচ্ছে এখন। যদি নাটক হয়ে থাকে তাহলে তার মুসলমান হওয়ার ব্যাপারে আমি সন্দেহ করি। কথা কি বুঝতে পারছেন? কারণ একজন আলেম কি করে মানে তার দুনিয়ার স্বার্থে এইভাবে গিয়ে পঞ্চগড় গিয়ে শুয়ে থাকতে পারে, আপনি বলেন তো? তাও উলঙ্গ হয়ে, কথা বলছেন নাই?
মুসলিম উম্মাহকে বিপন্ন করে।
পুরো দেশটাকে কি একটা পরিস্থিতি তৈরি হয়েছে বলেন।
হুম হুম হুম
তো যদি সে এটা নাটক করে থাকে, তাকে আমি তার ইমানের ব্যাপারে আমি সন্দেহ করি, আসলে সে মুসলমান কিনা চেক করা দরকার, তার বায়োডাটা চেক করা দরকার, তার ব্যাকগ্রাউন্ড চেক করা দরকার। প্রশাসন এগুলো কেন করতেছে না? প্রশাসন এখন ই হয়ে আছে কেন? যদি নাটক হয়ে থাকে তাহলে প্রশাসন মহিবুল্লাহ থেকে এটা বের করা দরকার। যদি আমি বিক্রমপুরী থাকি তাহলে আমি তো বললামই আমি বিক্রমপুরীকে ক্রস ফায়ার দেওয়া হোক, কথা বোঝেন নাই?
জি।
আমরা তো অনেকগুলো দিয়েছি প্রশাসনকে, মাওলানা মামুনুল হক তো অনেকগুলো দিলেন, তাই না? এখন তারা পরবর্তী তদন্ত কার্যক্রম এগিয়ে নিয়ে যাক। যদি বিক্রমপুরী জড়িত থাকে তারা প্রমাণ করুক যে বিক্রমপুরী জড়িত আছে নাটকে, সমস্যা কি? আমার শাস্তি হোক। শোনেন, নাটক আবারও বলছি, নাটক যদি করে থাকে মহিবুল্লাহ তাহলে আমরা ভিকটিম। আমরা কি এই নাটকের? ওই যে বাঘ আইছে বাঘ আইছে, গ্রামবাসী যায়, কোনো বাঘ আসে নাই। এখানে কি গ্রামবাসীর দোষ যে ওনারা গেল কেন, তার বাঘ এসেছে না? বাঘ এসে এসে শুনে যে গ্রামবাসী দৌড়ে গেছে, তাদের কোনো দোষ আছে?
না না
যে আর যদি বলেন যে না আমি তার কথা বিশ্বাস কইরা আমি ভুল করছি, একজন আলেমের কথা বিশ্বাস কইরা, তাহলে আপনিও তো আমার কথা বিশ্বাস করে আপনিও ভুল করছেন।
হুম
ভাই যদি এইটা আমি অতি উৎসাহী হয়ে থাকি, তাহলে আপনি কি, আপনি যতগুলো মাহফিলে বক্তব্য দিলেন, তা আপনি তো তাহলে একই কাজ করছেন, আপনি তদন্ত করেন নাকি? আপনি যেমন আমার বাহ্যিক বক্তব্যকে বিশ্বাস করে এটার পক্ষে দাঁড়াইছেন, আমিও তো মাওলানা মহিবুল্লাহ এবং তার পরিবারের বাহ্যিক বক্তব্যকে বিশ্বাস করেই দাঁড়াইছি। আল্লাহ তো বলছেন ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু, ফাসিকরা কোনো খবর দিলে যাচাই করো। মহিবুল্লাহ কি ফাসিক? মাওলানা মহিবুল্লাহ কি ফাসিক? গাজীপুরের সকল ওলামা একরাম দেখুন ওনারা একদম নিঃস্ব ফেরেশতা মতো লোক বললো। এরকম লোকের কথা আমি সন্দেহ কেন করব? হ্যাঁ, বিপরীত তথ্য প্রমাণিত হলে অবশ্যই সন্দেহ করব, সন্দেহ না তখন তো পুরোপুরি করবো। আর এখন যদি উনি ওনার কথা কথার বিপরীত কথা বলেছেন, এখন অবশ্যই ওনার প্রতি সন্দেহ করি। এখন মাওলানা মহিবুল্লাহর প্রতি কি করি? যেহেতু উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বক্তব্য দিয়েছেন, কিছু সিসিটিভি ফুটেজ আমরা দেখেছি এবং মাওলানা মামুনুল হক সাহেবের অবজারভেশন তদন্ত আমাদের কাছে এসেছে, কিছু সাংবাদিক ভাইদের তদন্ত আমরা এসেছে আমাদের কাছে। এগুলোর ভিত্তিতে পুরো ঘটনাটা এখন একটা ধোঁয়াশায় পূর্ণ হয়েছে। এই ধোঁয়াশা দূর করার দায়িত্ব প্রশাসনের। এত এত গোয়েন্দা সংস্থা আমাদের ট্যাক্সের টাকায় চলে, কি করতে কি জিততে?
ঠিক।
হ্যাঁ, এত এত গোয়েন্দা সংস্থার কাজ কি বলেন? এরা যদি এই ঘটনা তদন্ত করে সঠিক তদন্ত জাতির কাছে উদ্ঘাটন না করে, তাহলে আমরা বলবো নাটক করে থাকলে এই গোয়েন্দা সংস্থাগুলো করেছে, কারণ তারা সঠিক তদন্ত কেন উপস্থাপন করছে না?
ঠিক।
কতদিন লাগে?
সমস্যা কি?
হ্যাঁ, যাই হোক, আর কোনো প্রশ্ন আছে আপনার?
ভাই, আমরা একটা একটা বিষয়।